আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আগামীকাল শুক্রবার যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন। এই শুক্রবারে আপনি যারা বান্টি বাজার আসবেন অবশ্যই এই ভিআইপি জমজমের যে থ্রি পিসগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কালামকারির মাঝে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো, আপনি অনেকে জমজম পাবেন, কিন্তু জমজমে লেখা আছে, এগুলো দিয়ে দিব অফার প্রাইসে, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিসগুলো। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমৎকার কালেকশন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। অন্য কোথাও কী ডিজাইন পাবেন তা আমি জানি না, কিন্তু আমার কাছে পাবেন একদম সবার থেকে ব্যতিক্রম কালেকশন, যেগুলো আমরা চেষ্টা করি সবার থেকে ভালো মানের ডিজাইন, ভালো মানের কাপড় কোয়ালিটি, যেটা আপনি বিক্রি করে 100% কোয়ালিটিফুল আপনার দোকানকে আরও উজ্জ্বলভাবে সাজাতে পারেন। যেগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল, একদম কম বাজেটের ভিতরে, কম প্রাইসের ভিতরে সবথেকে ভালো মানের ডিজাইন এবং ভালো মানের কাপড় শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা বান্টি বাজার কালকে আসবেন অবশ্যই আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার আয়শা প্লাজা, আপনারা অবশ্যই আমাদের শোরুমে একবার ভিজিট করে যাবেন। আর যারা বান্টি বাজার আসবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবো। ডিজাইনগুলো দেখেন, প্রাইস থাকবে কালামকারির মাঝে, কালামকারি প্রাইসে খুবই রিজনেবল প্রাইস, খুবই কম দামে এত সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিসগুলো আপনি আমার কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে থেকে বিভিন্ন শহর থেকে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানায় আপনার জেলা অঞ্চলে আপনাকে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করলে ঠিক কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আপনার ঠিকানায় দিয়ে দিতে পারবো। যার যা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো লাগবে বা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান, তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি চাইলে দোকানে এসে নিতে পারবেন, চাইলে অনলাইন নিতে পারবেন। এবং কারোর যদি এক ডিজাইন 1000 পিস 2000 পিসও লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে তৈরি করে দিতে পারবো। অথবা আমাদের স্টকে যেগুলো আছে আপনি সেগুলো নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো ডিজাইন করছি প্রায় 70 থেকে 80টা। আপনার যে কোনো কালার লাগবে, যে কোনো ডিজাইন লাগবে, আপনি শুধু স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই। যারা কালকে অবশ্যই বান্টি বাজার আসবেন, ছোটো ভাইয়ের এই দোকানে ভিজিট করে যাবেন, সবার থেকে কম প্রাইসে বিক্রি।